হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অরুল ইসলাম, নিউজ অফ নিউজে। বন্ধুরা, ইউরোপের যে 7টি দেশে আপনারা আবেদন করলে আবেদনের রেশিও হচ্ছে প্রায় 99%, দেশগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। বন্ধুরা, আপনারা জানেন যে ইউরোপের 27টা দেশ আছে সেনজেনভুক্ত দেশ, যে দেশগুলোতে কিছু কিছু দেশ আছে যে আপনি আবেদন করলে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেই 7টি দেশ নিয়ে আজকে আমরা আলোচনা করব। বর্তমানে ইউরোপের যে দেশগুলোতে ভিসা সবচেয়ে সহজে পাওয়া যায় সেগুলো হচ্ছে France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania, Latvia ইত্যাদি। এই কয়টা দেশের জন্য আপনারা আবেদন করেন তাহলে আপনাদের ভিসা খুব সহজে হবে। এছাড়া অস্ট্রিয়া, বেলজিয়াম, চেক প্রজাতন্ত্র, Denmark, Estonia, Finland, France, Germany, Greece, Hungary, Iceland, Italy, Latvia, Lithuania, Luxembourg, Malta, Netherland, Norway, Poland. এই ভিসার মাধ্যমে আপনি এই 26টি ইউরোপীয় দেশে আবাদে ভ্রমণ করতে পারবেন, সর্বোচ্চ 90 দিন পর্যন্ত থাকতে পারবেন। তো প্রথম হচ্ছে ফ্রান্স। ফ্রান্স অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী একটি দেশ। ফ্রান্সের ট্যুরিস্ট ভিসা পাওয়া সহজেই যায়, ট্যুরিস্ট ভিসা সহজেই পাওয়া যায়। তবে সেক্ষেত্রে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে শর্তগুলো পূরণ করতে হবে। ফ্রান্সের স্টুডেন্ট ভিসাও সহজে পাওয়া যায়, কিন্তু কাজের জন্য ভিসা পাওয়া কিছুটা কঠিন। তবে নিয়ম মেনে চেষ্টা করলে খুব সহজে কাজের ভিসা পেতে পারেন। তারপরের অবস্থানে আছে হচ্ছে পর্তুগাল। অভিবাসীদের স্বর্গরাজ্য বলা হয় পর্তুগালকে, কারণ পর্তুগালের নাগরিকত্ব পাওয়া খুব সহজ। পর্তুগালের কাজের জন্য ভিসা পাওয়া বেশ সহজ। এছাড়াও ভ্রমণ ও পড়াশোনার জন্য সহজে ভিসা পাওয়া যায়। তবে স্টুডেন্ট ভিসা পেতে আইএলটিএস কমপক্ষে 6 পয়েন্ট থাকতে হবে। তারপর হচ্ছে মাল্টা। মাল্টা ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ। বর্তমানে প্রতি বছর বিভিন্ন দেশ থেকে মাল্টা কাজের উদ্দেশ্যে পাড়ি জমায়। ইউরোপের এ দেশে কাজের জন্য ভিসা পাওয়া অনেকটাই সহজ। বর্তমানে বাংলাদেশ, ভারত থেকে কাজ নিয়ে মাল্টায় যাচ্ছে অনেকেই। এছাড়া ট্যুরিস্ট ও স্টুডেন্ট ভিসা প্রাপ্তিও বেশ সহজ। ইউরোপের অন্যান্য দেশগুলোর তুলনায় মাল্টার খরচ অনেক কম। তারপরে আছে সুইজারল্যান্ড। পর্যটনের অন্যতম দেশ সুইজারল্যান্ড। সবসময় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যান পর্যটকরা। বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা ও ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যাওয়া যায়। বাংলাদেশ অধিকাংশ মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যান, কারণ সহজেই সুইজারল্যান্ডে ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়।
তারপর হচ্ছে latvia, বাল্টিক সাগরের পূর্ব দিকে অবস্থিত latvia. দেশটিতে স্টুডেন্ট ভিসা প্রক্রিয়া বেশ সহজ। এছাড়া কাজের ভিসা দিয়ে থাকে। দেশটির সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী ইউরোপের এই দেশগুলোতে ভিসা প্রাপ্তির হার অনেক বেশি। সকল প্রক্রিয়া সম্পন্ন করতে খুব সহজেই ভিসা পেয়ে যাবেন। ভিসার জন্য আবেদন করতে পারবেন অনলাইনে। এছাড়া যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়ে খরচ তুলনামূলক অনেক কম। এর মধ্যে রয়েছে Romania, France, Portugal, Switzerland, Netherland, Malta. এই দেশগুলো আপনি অনেক কম খরচে যেতে পারবেন। বাংলাদেশ থেকে রোমানিয়া যেতে সাধারণত 8 লক্ষ থেকে 9 লক্ষ টাকা খরচ হবে। ট্যুরিস্ট ভিসা, ওয়ার্ক ভিসা সহ উচ্চ ভিসার জন্য কমপক্ষে ফ্রান্সে যেতে পারবেন। মাত্র 10 লক্ষ থেকে 8 লক্ষ থেকে 10 লক্ষ টাকা খরচ করে যেতে পারবেন পর্তুগাল। মাল্টা যেতে আপনার খরচ হবে সেম পরিমাণ 7 থেকে 10 লক্ষ টাকা। তো নেদারল্যান্ডে যারা যেতে চান নেদারল্যান্ডে যেতে পারেন। বর্তমানে নেদারল্যান্ডে স্টুডেন্ট ভিসা অনেক সহজ। বিগত কয়েক বছরের পরিসংখ্যান অনুযায়ী সেসব শিক্ষার্থী নেদারল্যান্ডের স্টুডেন্ট ভিসা আবেদন করেছে তাদের সকলেই ভিসা পেয়েছে, কিন্তু সেক্ষেত্রে আইএলটিএস স্কোর কমপক্ষে 6.50 থাকতে হবে। তারপর লিথুনিয়া যারা যেতে চান লিথুনিয়া যেতে পারেন। লিথুনিয়া কাজের ভিসা খুব সহজ। লিথুনিয়া, latvia যে দেশগুলোর কথা বললাম এই দেশগুলোতে আপনারা যেন অ্যাপ্লাই করেন, বিশেষ করে France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania, Latvia ইত্যাদি দেশের জন্য আপনারা যেতে চান সহজে যেতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।